এই কিছুদিন আগেই Bangladesh এ যে জিনিসটা দেখে সাধারণ মানুষ অভ্যস্ত হয়ে গিয়েছিল, যে একদম ওপেন, অর্থাৎ সর্বসমক্ষে পুলিশের ঘুষ খাওয়া, সাধারণ মানুষের কাছ থেকে হাত পেতে টাকা নেওয়া, এ দেখে দেখে মানুষ অভ্যস্ত হয়ে গিয়েছিল। পাশাপাশি আওয়ামী লীগের নেতাদের তোলাবাজি থেকে শুরু করে জবরদখল, অন্যের জমি বাড়ি সেগুলো জবরদখল করা, এগুলো যেন রুটিন হয়ে গেছিলো। কিন্তু এই মুহূর্তে যদি Bangladesh এ তাকানো যায় তাহলে পুলিশের ঘুষ খাওয়া, পুলিশের তোলাবাজি কিছুটা বন্ধ হয়েছে। পাশাপাশি হ্যাঁ, আওয়ামী লীগের নেতাদের যেই তোলাবাজিটা ছিল, যে জবরদখল জিনিসটা ছিল, অন্যের জমি বাড়ি দখল করা, সেটা আওয়ামী লীগের নেতাদের বন্ধ হলেও এই জিনিসটা কিন্তু একক একইভাবে চালিয়ে যাচ্ছে বিএনপি নেতারা। যে বিএনপির নেতাদের কিছুদিন আগে খুঁজে পাওয়া যেত না, এখন তারা স্বমহিমায় ঘুরে বেড়াচ্ছেন এবং সেই কাজকর্মগুলোই চালাতেন, যেই অভিযোগগুলো দীর্ঘদিন থেকে উঠে আসছিল আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে। এবার প্রশ্ন হচ্ছে যে আগামী দিনে কোন পথে হাঁটবে Bangladesh? আমরা জানি এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে Mohammed younus-এর নেতৃত্বে, নোবেলজয়ী অর্থনীতিবিদ, তার নেতৃত্বে। ফলে দেশের মানুষ একটা সুরাহা পেয়েছেন, যেটা পুলিশের অতিরিক্ত তোলাবাজি এবং ঘুষ খাওয়াটা বন্ধ হয়েছে। পাশাপাশি প্রশাসনিক লেভেলে কিছুটা শৃঙ্খলা ফিরেছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু যেটা মূল প্রশ্ন যে আগামী দিনে Bangladesh কোন পথে যেতে পারে, যেহেতু দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের নেতারা যেটা ঘুষ খেতেন বা তোলাবাজি করতেন, অন্যের জমি জবরদখল করতেন, সেটা কিন্তু একইভাবে চালিয়ে যাচ্ছেন বিএনপি দলের নেতারা এবং জামাতের নেতারা। অর্থাৎ এখানে কিন্তু কোনো কম, বরঞ্চ আরও বেড়েছে। আওয়ামী লীগের নেতাদের মধ্যে যেটা কিছুটা কমতি থাকলেও এবারে অনেকটা বেড়েছে। কারণ প্রশ্ন হচ্ছে Bangladesh কি এইভাবেই যাবে? কারণ আমরা দেখেছি গতকালই জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে নিয়ে ডক্টর ইউনূস বলেছেন তিনি সংস্কার চান, অর্থাৎ বাংলাদেশের মানুষের উন্নয়ন চান, দেশের উন্নয়ন চান। কিন্তু এইটা করতে গেলে যদি নির্বাচন ঘোষিত হয় তাহলে আওয়ামী লীগ বা বিএনপি ছাড়া অন্য কোনো দল কি সরকার গঠন করতে পারবে? কারণ আমরা জানি দু হাজার নয় থেকে Bangladesh এ ক্ষমতায় ছিলেন Shaikh Hasina এবং তার সরকারের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতি অভিযোগ আছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এই সবচেয়ে গুরুত্বপূর্ণ এই সরকার চালাতে গিয়ে Shaikh Hasina যেটা সবচেয়ে যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে এক কথায় বলা চলে এই চাকরি দিয়ে ঘুষ। এমনিতেই Bangladesh এ মুক্তিযোদ্ধাদের একটা কোটা ছিল, বিভিন্ন স্তরের এসসি এসটি নানা রকম কোটা ছিল। ফলে স্বাভাবিকভাবেই এই কোটার ফলে কিন্তু দেখা যায় একশো চাকরির কথা প্রশাসন ঘোষণা করলে তার মধ্যে চুয়ান্ন জনই পেয়ে থাকেন কোটার মাধ্যমে। ফলে মেধা তালিকার জন্য থাকে মাত্র ছেচল্লিশ পার্সেন্ট। তো এইখানে একটা ক্ষোভ তৈরি হয়েছিল, আর সেই ক্ষোভের ফলেই কিন্তু আমরা আন্দোলন দেখলাম, ছাত্র আন্দোলন। এবং ছাত্র আন্দোলন এতটাই স্ট্রংলি, অর্থাৎ ছাত্ররা এতটাই সংঘবদ্ধভাবে করলো, যার ফলে কিন্তু Shaikh Hasina দেশ ছাড়তে বাধ্য হন। এখন আগামী দিনে এই একটা জিনিস স্পষ্ট যে বাংলাদেশের যুব সমাজ বা ছাত্র সমাজ, এই এদের সংগঠনটা কিন্তু অত্যন্ত মজবুত। কোনো সংগঠন হয়তো একসময় ছিল না, এ বিষয়ে কোনো সন্দেহ, কোনো সংগঠন ছিল না, কিন্তু এই ছাত্র আন্দোলন বা কোটা বিরোধী আন্দোলনকে সামনে রেখে যেভাবে যুব সমাজ এবং ছাত্র সমাজ একত্রিত হয়েছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক কথায় বলা যায় ইতিহাসে লিখে রাখার সামিল। কারণ আগামী দিনে যেই সরকারই আসুক, আমরা ডক্টর ইউনূসের সরকার দেখছি, তিনি প্রশাসন চালাচ্ছেন। এবার প্রশ্ন হচ্ছে যেই বা আগামী দিনে যে নির্বাচন হয়, আওয়ামী লীগ বা বিএনপি তারা নিশ্চয়ই লড়াই করবে। এবার প্রশ্ন হচ্ছে Bangladesh এ কি এই বিশেষ করে ছাত্ররা, ছাত্র আন্দোলন বা যুব সমাজ Bangladesh এ যে সংস্কারটা এনে দিল, কারণ তাদের এই আন্দোলনের ফলেই তো সরকার বদল ঘটলো। এবং যেটা বলছিলাম যে পুলিশের তোলাবাজি বন্ধ হয়েছে, বিএ আওয়ামী লীগের নেতাদের জবরদখল বন্ধ হয়েছে, ফলে কি এই দিকটা কিছুটা বন্ধ হলেও বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে কিন্তু একইভাবে চলতে থাকবে। এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা Bangladesh কে নতুন দিশা দেখাতে পারে তাহলে হচ্ছে বাংলাদেশের ছাত্র সমাজ, অর্থাৎ যুব সমাজ। এই যুব সমাজ যে কোনো যেই দলই ক্ষমতা আসুক, তা কিন্তু যুব সমাজকে এড়িয়ে কিন্তু কোনো কাজ করা সম্ভব নয়। যুব সমাজকে যথেষ্ট গুরুত্ব দিতে হবে। চাকরিতে তাদের অবশ্যই সংরক্ষণের ব্যবস্থা রাখা উচিত, পাশাপাশি তাদেরকে অবশ্যই গুরুত্ব দিতে হবে, তখন তাদের অত্যন্ত মজবুত তাদের এই জনভিত্তিটা। পাশাপাশি আরেকটা যেটা জিনিস, যে যদি আওয়ামী লীগের সরকার তো ছিল, বিএনপি তারাও কীভাবে সরকার চালিয়েছে বাংলাদেশের মানুষ জানে। সুতরাং আগামী দিনে বা আন্তর্জাতিক মঞ্চে হোক বা Bangladesh কে নতুনভাবে সৃষ্টি করতে, বিশেষ করে ডক্টর ইউনূস গতকাল যেটা বলছিলেন যে সংস্কার চান, এই পথে যদি Bangladesh হাঁটতে যায় তাহলে যুব সমাজকে এগিয়ে আসাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তার কারণ নির্বাচন তো নিশ্চয়ই করতে হবে। প্রধান বিরোধী দল বিএনপি চাপ বাড়াচ্ছে, কারণ কিছুদিন আগে যাদের খুঁজে পাওয়া যেত না, গত চব্বিশে জানুয়ারির সাধারণ নির্বাচনেও খুঁজে পাওয়া যায়নি, অথচ এখন তারা ফেলে ফুলে ফুপে উঠেছেন এবং তার নির্বাচনের জন্য এই ডক্টর ইউনূসের ওপরে চাপ সৃষ্টি করছেন। ফলে নির্বাচন নিশ্চয়ই হবে। তার নির্বাচন হলে বিএনপির পাল্লা এই মুহূর্তে ভারী, আওয়ামী লীগ কতটা লড়াই দিতে পারবে এই মুহূর্তে বলা সম্ভব নয়, কিন্তু বিএনপির পাল্লা ভারী এ বিষয়ে কোনো সম্ভব নয়। কিন্তু বিএনপি যদি আসে তাহলে তোলাবাজিটা কিন্তু একইভাবে চলবে বা সংখ্যালঘুদের দখলদারি এগুলো কিন্তু একইভাবে চলতে হবে। কিন্তু এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যারা Bangladesh এ সংস্কার আনতে পারবে, উন্নয়ন আনতে পারবে, তারা কিন্তু বাংলাদেশের যুব সমাজ। অর্থাৎ এই মুহূর্তে যেটা বাংলাদেশের জন্য প্রয়োজন, যুব সমাজদেরই নিজেদেরই একটা রাজনৈতিক মঞ্চ তৈরি করা প্রয়োজন বলে মনে হয়। আশা করি তাই যুব সমাজ যদি এগিয়ে আসে তাহলে Bangladesh কে কিন্তু নতুন দিশা দেখাতে পারবে, নতুন পথ দেখাতে, উন্নয়ন দেখাতে পারবেন। কারণ আমরা দেখেছি এই ছাত্র আন্দোলন, অর্থাৎ ছাত্ররাই কিন্তু পারল আওয়ামী লীগের একটা শক্তিশালী সরকারকে ক্ষমতাচ্যুত করতে, Shaikh Hasina কে দেশ ছাড়া করতে। ফলে ছাত্র সমাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাদের কিন্তু এই মুহূর্তে Bangladesh কিন্তু একটা চর্চার বিষয়। অর্থাৎ এই সময় দাঁড়িয়ে এই ছাত্র সমাজ যদি নতুন রাজনৈতিক দল করে নির্বাচনের মঞ্চে বা নামে, আশা করি তারা সুফল পাবে এবং এই যুব সমাজটা কিন্তু Bangladesh কে নতুন দিশা দেখাতে পারে। এখন ছাত্র সংগঠন যারা আছেন বা যুব সমাজ, তারা কী করবেন সেটা তারাই জানেন, কিন্তু তাদের উচিত এগিয়ে আসা, কারণ তারা কিন্তু পারলেন Bangladesh কে পথ দেখাতে। হ্যাঁ, Shaikh Hasina পতনের পর যেটা হয়েছে সেটা অবশ্যই নিন্দাজনক। গণভবন ভাঙচুর হয়েছে, Shaikh Hasina র অন্তর্বাস নিয়ে নাচানাচি, এগুলো তো নিন্দাজনক। পাশাপাশি বঙ্গবন্ধুর মূর্তি ভাঙচুর থেকে শুরু করে তার মূর্তিতে মূত্র বিসর্জন, এগুলো অত্যন্ত নিন্দাজনক, এগুলো সমর্থনযোগ্য নয়। কিন্তু ছাত্র সমাজ যেটা পারে, আশা করি এই কাজগুলো যারা করেছেন তারা নিশ্চয়ই ছাত্র সমাজের লোকজন নন, তাদের ভেক ধরে কিছু মানুষ করেছে। অর্থাৎ ছাত্র সমাজ তারা যদি নিজের গ্রিপ শক্ত করে ধরে এবং এগিয়ে আসে Bangladesh এর মানুষের জন্য, Bangladesh এর উন্নয়নের জন্য, রাজনীতির দিকে পা বাড়ায়, সেটা Bangladesh এর ক্ষেত্রেই মঙ্গলজনক হবে। আমার এই মতামতটা সঠিক কিনা ভুল আপনারা কমেন্ট করে জানাবেন একটু। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।